ওয়ানডে ক্রিকেটকে বিদায় জানিয়েছেন স্টিভ স্মিথ। চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল থেকে অস্ট্রেলিয়ার বিদায়ে আচমকাই অবসরের ঘোষণা দিলেন এই তারকা। একশো সত্তর ওয়ানডে খেলে এই ফরম্যাটকে বিদায় বললেও বাকি দুই ফরম্যাটে খেলা চালিয়ে যাবেন এই তারকা। গতকাল ভারতের কাছে হেরে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল থেকে বিদায় নেয় Australia.
I think we had our opportunity.
এরপরই এক বিজ্ঞপ্তিতে অবসরের ঘোষণা দেন স্মিথ। একশো সত্তর ওয়ানডে খেলে তেতাল্লিশ দশমিক আটাইশ গড়ে পাঁচ হাজার আটশো রান করেছেন স্মিথ। আটাশটি সেঞ্চুরির পাশাপাশি করেছেন পঁয়ত্রিশটি ফিফটি। পঁয়ত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার অবসরের ঘোষণা নিয়ে বলেছেন, এটাই সঠিক সময় অবসরের মনে হচ্ছে। এটা অসাধারণ জার্নি ছিল এবং এর প্রতিটি মুহূর্তকে আমি ভালোবাসি। নিজের দীর্ঘ কেরিয়ারে দুইটি বিশ্বকাপ জিতেছেন স্টিভ স্মিথ। অসংখ্য স্মৃতির পাশাপাশি আসন্ন দুই হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপের জন্য দলকে প্রস্তুত করতে নিজের জায়গা ছেড়ে দিচ্ছেন পঁয়ত্রিশ বছর বয়সী স্মিথ। টেস্টে এখনও নিজের অনেক কিছু দেওয়ার বাকি আছে বলে মনে করেন এই তারকা। আগেই জানিয়েছেন, অস্ট্রেলিয়ার হয়ে দুই হাজার আটাইশ অলিম্পিকেও খেলতে চান তিনি, তাই চালিয়ে যাবেন টি টোয়েন্টিও।